ড্রাগন বাগান লাভবান হওয়া যায় অবশ্যই।
আপনার।
অসাধারণ, অনেক সুন্দর।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভ্রমণ পিপাসু ইকবালের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে মূলত আমরা আসছি ঝিনাইদহ জেলার আক্তার এবং রিয়া দম্পতির বাসায়। সানকুনোর পাখি সান এবং অ্যালেক্স, এই পাখির জন্য যারা সারা বাংলাদেশে পরিচিত তাদের বাসায় আজকে আমরা আসছি। আসলে আজকে আসছি আমরা মূলত পাখি দেখার জন্য না, আজকে আসছি মূলত ড্রাগন বাগান দেখার জন্য। এবং এত সুন্দর পরিপাটি একটি চমৎকার আধুনিক সিস্টেমের ড্রাগন বাগান, যেটা আসলে না দেখলেই বিশ্বাস করা যায় না, এত সুন্দর। তো সারাদিন এই ড্রাগন বাগান দেখাবো এবং আমাদের যে ঘোরাঘুরি তার অংশ থাকবে। আমার ছোট্ট চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, বিশেষ অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি নতুন করে ড্রাগন বাগান করছেন, আসলে ড্রাগন সম্বন্ধে আমরা জানতে চাই আপনি কতটুকু করছেন এবং আসলে এটা কি লাভবান হওয়া যায় কিনা?
ড্রাগন বাগান লাভবান হওয়া যায় অবশ্যই যায়। আর এটা হচ্ছে এমনিতে আমাদের বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি ফল ড্রাগন, কিন্তু সবাই মানে খেতে পছন্দ করে।
জি জি।
এবং তাছাড়া ড্রাগন বাগানটা মানে অনেক লাভবান একটা ব্যবসা। এটা কিন্তু ছোট ছোট গাছ থেকেই অনেক বেশি বেশি ফল পাওয়া যায় এবং অনেক মানে ওজনেও অনেক বেশি হয়, অল্প ফলে কিন্তু অনেক বেশি হয়, যার কারণে এটা লাভবান হওয়া যায়। আর তাছাড়া এগুলোর হচ্ছে পরিচর্যা অল্প করলেও কিন্তু ফলটা অনেক বেশি পাওয়া যায়।
আচ্ছা ভাবি, আসলে এই যারা নতুন চাষি তাদের সম্বন্ধে আপনি কি বলবেন, এটা করলে কি আসলে লাভবান হওয়া যাবে কিনা?
অবশ্যই হওয়া যাবে, কেননা বললাম না যে ড্রাগন একটা গাছের থেকে অনেক বেশি ফল পাওয়া যায়, আর এটা ওজনেও অনেক বেশি হয়, যার কারণে কিন্তু অনেক বেশি হলেও দাম কম হলেও কিন্তু হচ্ছে লাভটা একটু বেশি আসে।
আচ্ছা, অনেকে যারা আপনার দেখা যাচ্ছে যে নতুন করতে চায়, সেই ক্ষেত্রে অনেকে তো বোঝে না আসলে কিভাবে শুরু করবে, তো আপনার কাছে যদি জানতে চাই সেই ক্ষেত্রে আপনি তাকে হেল্প করবেন কিনা?
হেল্প বলতে আমি নিজে এখন নতুন উদ্যোক্তা, তো সেই কারণে আমি কিভাবে মানে এভাবে এখনো মানে সেভাবে হেল্প করতে হয়তো নাও পারি, কিন্তু পরবর্তীতে যখন আমি ব্যবসাটা প্রসার করবো তখন হয়তো।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যে আক্তার রিয়া দম্পতির যে ড্রাগন বাগান দেখতে আসলেন, আসলে বাগানটা কেমন লাগলো আপনার?
অসাধারণ, অনেক সুন্দর, অতুলনীয়।
এই ড্রাগন বাগানটা মূলত টনিক ছাড়াই চাষ করা হয়, তো সেই ক্ষেত্রে আসলে ফলের মানও যথেষ্ট সুন্দর। তো আসলে এবার দেখার বিষয় যে আসলে এই ফলের স্বাদটা কেমন, কতটা সুমিষ্ট। মাশাআল্লাহ, খুবই মিষ্টি এবং খুবই সুমিষ্ট, অসাধারণ। মামা, আক্তারের ড্রাগন স্বাদ কেমন?
সেই স্বাদ।
সেই স্বাদ না, কোনো কথা হবে না।
না না।
যাই হোক, ড্রাগন বাগান দেখা এবং খাওয়া দুইটাই কমপ্লিট। এখন আমরা চলে যাব গ্রামের প্রকৃত সৌন্দর্য দেখার জন্যে। অর্থাৎ গ্রামের মাঝে একটি চমৎকার একটি বাজার আছে যার নাম কাজল মোড়। আর এই কাজল মোড়ে আসলে আপনার পেঁয়াজুর দিক থেকে বিখ্যাত এবং এই কাজল মোড়কে কেন্দ্র করে আপনার অনেকগুলো রেস্টুরেন্ট, খাবারের দোকান, যেগুলো এতটাই জমজমাট যে প্রতিদিন বিকেলে এত প্রচুর পরিমাণে ভিড় থাকে যা আসলেই অসাধারণ। আমরা সেই বাজারে এখন আপনাদেরকে নিয়ে যাব। এটাই হলো কাজলের পেঁয়াজু, যেটা খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে মোটরসাইকেল, প্রাইভেট কার দাঁড়িয়ে এখানে খাওয়ার জন্য সিরিয়াল দেয়। এটি হচ্ছে রকমারি কফি হাউস। গ্রামের প্রকৃতির মাঝে বসে আপনার এক কাপ কফি, ওফ, সেই রকম স্বাদ, প্রাণটা জুড়ে যাবে। আসলে এখানে ট্রাই করবেন অবশ্যই। এটা হচ্ছে রকমারি কফি হাউসের অনার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আপনার এখানে কি কি আইটেমগুলো পাওয়া যায়?
ফুচকা, চটপটি, লাচ্ছি, কফি, লাল চা, দুধ চা, সব রকম।
হ্যাঁ, আচ্ছা, এটা আপনার মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত শুরু হয় এটা?
বিকাল 3টার পরে থেকে রাত 9টা 10টা।
9টা 10টা না? ভাই এই যে কাজল মোড় নতুন রূপে সেজেছে, আসলে কেমন মনে হচ্ছে আপনার?
কাজল মোড় আসলে একটা খুব সুন্দর জায়গা। আমাদের গ্রামীণ পরিবেশে শহরে একটা কাছাকাছি হয়, অনেকে এখানে বেড়াতে আসে। এখানকার প্রকৃতির সৌন্দর্য, এখানকার যারা আসে তাদের পারিপার্শ্বিক আপ্যায়নগুলো সুন্দর এবং সিকিউরিটিটাও খুব সুন্দর। সবাই এখানে বেড়াতে আসবে।
ওকে, ধন্যবাদ ভাই।
ভাই, এই যে রকমারি কফি হাউসে আসছেন, তা মূলত আসলে এদের কফি বা এদের আপ্যায়ন কেমন লাগে আপনার কাছে?
জি জি। আসলে এখানের খাবারগুলোর মান অনেক ভালো।
হুম,
মানে এই জায়গায় অনেক দূর থেকে লোক আসে। আর আপনারা তো জানেনই যে কাজল মোড়ের অনেক নাম ডাক।
জি জি জি
এই জায়গা মানে অনেক জায়গা থেকে সিরিয়াল দেওয়া লাগে খাওয়ার জন্য, বুঝলেন?
জি। তো আসলে এটাই ছিল আক্তার এবং রিয়া দম্পতির ড্রাগন বাগান অডিট এবং কিছুটা ঘোরাঘুরি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে হয়তোবা নেক্সট ভিডিওতে।